দেবদূতের মতো রুডির মুখোমুখি এসে দাঁড়ালো দীপা। লাবণ্যস কোম্পানির নিলামে ওঠার আগে হঠাৎ করে দীপাকে দেখে চমকে যায় রুডি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে সুদীপা এবং আদিত্য একে অপরের সম্মান বজায় রাখার চেষ্টা করে। সবাই যখন সুদীপার কাছে প্রশ্ন করে, সুদীপা কেন তুমি পিজিতে গেছিলে, এসব অনেক কিছু বলে সুদীপাকে যখন অপমান করার চেষ্টা করে আদিত্যর বাবা, তখন সুদীপা কোনো কথা না বলে চুপ করেই থাকে। সুদীপারই বিপদের দিনে তার পাশে এসে দাঁড়ায় পরমা এবং পরমা সবাইকে বলে সুদীপা কেন ওই পিজিতে গিয়েছিল। পরমা সবাইকে বলে সেদিন ওই রেস্টুরেন্ট থেকে বাড়িতে ফিরে আদিত্য অনেক ভাঙচুর করতে থাকে। তখন পরমা তাকে আটকাতে যায়, আটকাতে গিয়ে পরমার পায়ে আঘাত লেগে মাটিতে লুটিয়ে পড়ে পরমা। ঠিক সেই মুহূর্তে সুদীপা আদিত্যকে ঘাড়ে করে নিয়ে রুমের দিকে চলে যায়। এটা দেখে পরমা সহ্য করতে না পেরে বাড়ি থেকে বেরিয়ে যায়। শেষমেশ পরমা বলে এখানে সুদীপা বা পরমার কারোরই দোষ নয়, দোষ এই বাড়ির ছেলের। এটা শুনে সবাই চমকে যায় এবং সবাই বলতে থাকে এই বাড়ির সকল সম্পত্তিকে নিলামে উঠানো হবে। এটা শুনে রুডি অনেক খুশি হয় এবং রুডির লাবণ্যস কোম্পানিকে নিলামে উঠানো অনেক জোর দাবি জানায়। ঠিক সেই মুহূর্তে সেখানে দেবদূতের মতো হাজির হয় দীপা এবং এই নিলাম বন্ধ করার কথা বলে দীপা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দীপা কি নিলাম বন্ধ করতে পারবে? একটি লাইক করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।